নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি খাজা বা প্যাঁড়া। পুরী বেড়াতে গেলে যে খাজা আমরা কিনে খেয়ে থাকি, যেটা বাইরে থেকে হয় মুচমুচে আর ভিতর থেকে হয় রসালো, সেটা কিভাবে খুব সহজে বাড়িতে বানাতে হবে একদম স্টেপ ধরে ধরে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা কোথাও স্কিপ না করে এই খাজা কিভাবে বাড়িতে বানাতে হবে সেটা শেষ পর্যন্ত দেখতে থাকো। রেসিপিটার জন্য এখানে আমি ময়দা নিয়েছি 200 গ্রাম পরিমাণ। তো 200 গ্রাম ময়দা একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। ময়দার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি নিয়েছি ঘি, ঘিটাকে আমি গলিয়ে নিয়েছি। তো এখানে আমি ঘি একটু বেশি করেই দিলাম, 3 বড় চামচ। 3 বড় চামচ ঘি খুব ভালো করে আমি ময়দার সাথে মিশিয়ে নিলাম। তো ময়দার সাথে ঘিয়ের ময়ানটা যখন খুব ভালোভাবে দেওয়া হয়ে যাবে তখন এরকম মুঠো করে দেখে নিতে পারো। তো মুঠো করলে দেখবে খুব ভালো করে মুঠো করা যাচ্ছে আর ঝুরঝুরে হয়ে ভেঙে পড়ছে। এবার অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার জল দিয়ে খুব ভালো করে মেখে একটা মিডিয়াম ঘনত্বের মাখা আমাকে রেডি করে নিতে হবে। তো অল্প অল্প করে জল দিচ্ছি আর এটাকে মেখে নিচ্ছি। তো এইভাবে আরও মিনিট পাঁচেক মতো মাখলেই কিন্তু মাখাটা হয়ে যাবে। তো মেখে নেওয়া হয়ে গেছে আমার মাখাটাকে আমি এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি শিরা বানিয়ে নেব। চিনি শিরা বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম নিয়েছি চিনি, আর যতটা চিনি তার অর্ধেক মতো নিয়ে নিয়েছি জল। যতটা চিনি নেবে তার অর্ধেক জল নেবে। এক বাটি মতো আমি চিনি নিয়েছিলাম আর অর্ধেক নিয়েছি জল। 4টে এলাচ আমি দিয়ে দিলাম। এবার চিনিটা গলে গিয়ে ফুটে উঠতে শুরু করলে আমি দেখিয়ে দিচ্ছি, খুব বেশিক্ষণ জাল দেওয়ার দরকার নেই, 1 থেকে 2 মিনিট জাল দিয়ে দিলেই হবে। আর আমি একটুখানি শিরা নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো আঙুলের মধ্যে চটচটে একটা ভাব আসবে, কোনো তারের প্রয়োজন হবে না। গ্যাস অফ করে দিয়েছি। শিরাটা যাতে জমে না যায় তার জন্য আমি 1 চামচ ছোটো চামচের লেবুর রস এখানে দিয়ে দিলাম আর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে ঢাকা দিয়ে এটাকে আমি রেখে দিলাম। এদিকে আমার শিরাটা বানাতে বানাতে ময়দাটা মেখে রেস্টে রাখা ছিল, আর ময়দাটা রেস্টে রাখার পর দেখো বেশ সেট হয়ে গেছে। এবারে আমি লেচি কেটে নিচ্ছি। খুব বেশি বড় বড় আকারে না, মাঝারি আকারে লেচিগুলো কাটছি। তারপর হাত দিয়ে গোল করে চেপে নিচ্ছি, বেলার সুবিধার জন্য এগুলো করে নিতে হবে। সবগুলোকে গোল করে নেওয়ার পর এবারে আমি একটা নিয়ে বেলে দেখাচ্ছি। কিচেন স্ল্যাবটাকে ভালো করে পরিষ্কার করে গুঁড়ো ময়দা ছড়িয়ে এবার একটা রুটি বেলে নেব। এভাবে 5টা রুটি আমি বেলে নিতে হবে। তো একদম পাতলা করে যতটা সম্ভব বেলতে পারলে খুব ভালো হয়, যতটা সম্ভব পাতলা করে এটা বেলে নিলে কিন্তু খুব ভালোভাবে প্যাঁড়াগুলো তৈরি হবে। তো দেখতেই পাচ্ছ এখানে যতটা সম্ভব পাতলা করে আমি বেলে নিয়েছি। এইভাবে বাকি সমস্ত রুটিগুলো বেলে নেব। সব রুটি বেলা হয়ে গেছে। এখানে 5টা রুটিকে আমি বেলে নিয়েছি আর দেখিয়ে দিচ্ছি, দেখো একদম পাতলা করে যতটা সম্ভব চেষ্টা করেছি বেলার। এবার কি করতে হবে দেখো, কিচেন স্ল্যাবের উপর একটা রুটি রেখে রুটির ওপরে একটু ঘি দিয়ে দিলাম। এখানে তোমরা সাদা তেলও দিতে পারো। ঘিটাকে খুব ভালো করে আগে উপরের অংশে সব জায়গাটা লাগিয়ে দেবো। খুব ভালো করে ঘি লাগানো হয়ে গেলে তারপর নিয়ে নিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার তোমরা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবে। এখানে তোমরা ময়দাও দিতে পারো, তবে কর্নফ্লাওয়ার দিলে সবচেয়ে বেশি ভালো হয়। কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে বুলিয়ে নেব। তারপরে আবার একটা রুটি এর ওপর দিয়ে দেব। তো এইভাবে একটার পর একটা রুটি দিতে হবে, আর দিতে হবে ঘি বা সাদা তেল আর কর্নফ্লাওয়ার। এইভাবে একটা করে আমি রুটি রাখবো আর ঘি আর কর্নফ্লাওয়ার এইভাবে দিয়ে খুব ভালো করে চেপে চেপে দেবো। এইভাবে 5টা রুটি করে নিয়ে একদম তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো এখানে কর্নফ্লাওয়ার আর ঘিয়ের মিশ্রণটাও দেওয়া হয়ে গেল। এইভাবে আমি এক এক করে সমস্ত রুটিগুলোর ওপর এই কাজ করে নেব। তো এইভাবে করে আমি দুটো রুটি হওয়ার পর 3 নম্বর রুটিটা দিয়ে দিলাম। এইভাবে সব কটা রুটি মানে 5টা রুটি দেওয়া হয়ে গেছে। আর ওপরের অংশে ঘি এবং কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি। এবার দেখো একটা সাইড থেকে এইভাবে যতটা সম্ভব ছোট্ট করে রোল করে নিচ্ছি, যতটা সম্ভব সরু করে যতটা সম্ভব চেষ্টা করবে রোল করার। আর রোল করার পর শেষের দিকটা একটু জল দিয়ে দিচ্ছি যাতে করে প্রপার সিলটা হয়, ভাজার সময় খুলে না যায়। তো শেষের দিকটা একটুখানি জাস্ট জল লাগিয়ে খুব ভালো করে রোল করে এটাকে খুব ভালো করে রোল আউট করে দেবো। এইভাবে রোল করলে কিন্তু কোনোভাবেই খুলে যাবে না বা বেরিয়ে আসবে না। তো এইভাবে করে নেওয়ার পর এবার ছুরি দিয়ে সমান অংশে কেটে নিতে হবে। ধারের দিকটা থেকে আমি এইভাবে যতটা সম্ভব সমান অংশে আমি কেটে নিচ্ছি। তো এগুলো দিয়েই কিন্তু এক একটা আমার খাজা বা প্যাঁড়া তৈরি হবে। তো এখানে সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা দেখিয়ে দিচ্ছি আমি, দেখো ভেতরে কিন্তু খাঁজ বা জালিগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে। এবার কিভাবে পেঁড়ার শেপ দিতে হবে সেটা দেখো। এভাবে একটা নিয়ে একটু জাস্ট চেপে দেবো ভালো করে, এভাবে আঙুল দিয়ে প্রেস করে যতটা সম্ভব চেপে দিতে হবে। তারপরে গুঁড়ো ময়দা অথবা কর্নফ্লাওয়ার নিতে হবে। তো এখানে আমি কর্নফ্লাওয়ারই নিচ্ছি, তোমরা চাইলে অবশ্যই ময়দা নিতে পারো। তো খুব ভালো করে কর্নফ্লাওয়ার কোট করে নিয়ে এবার বেলনির সাহায্যে হালকা হাতে লম্বা করে বেলে নেব। যতটা সম্ভব লম্বা করে বেলতে হবে। এগুলো যখন তেলে ভাজা হবে ভিতর থেকে সমস্ত লেয়ারগুলো কিন্তু খুলে যাবে। তো এইভাবে আমি সমস্তগুলোকে লম্বা লম্বা শেপে বেলে নেব। দেখতেই পাচ্ছ, দেখো একটু মোটা রেখে আর লম্বা রেখে এগুলোকে বেলে নিয়েছি। একইভাবে সবগুলো বেলে নিয়ে দেখাচ্ছি। তো সবগুলো আমার বেলে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি খুব সহজেই কিন্তু ঝটপট প্রত্যেকটাকে বেলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। আর ভাজার জন্য আমি আগে থেকেই তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম তেলের মধ্যেই কিন্তু ছাড়তে হবে এই প্যাঁড়াগুলো। তো যেরকম তেলে আমরা সিঙ্গাড়া ছাড়ি ঠিক সেই রকমই এই খাজাগুলো ভাজার জন্য তেলের টেম্পারেচারটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না।
তো এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে তো লোতেই রেখে আস্তে আস্তে করে ভেজে নেব। আর যত সময় নিয়ে এগুলো ভাজা হবে তত বেশি বাইরে থেকে মুচমুচে হবে আর খাস্তা হবে। তো দেখো আস্তে আস্তে করে ভেসে উঠেছে। আর এবার গরম তেল ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এখন লো টু মিডিয়ামে করে দিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এবার উপর থেকে গরম তেল দেব। আর দেখো আস্তে আস্তে ফুলে যাচ্ছে আর ভেতর থেকে লেয়ারগুলো কিন্তু ছাড়তে শুরু করেছে। এবার একদম গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে তারপর তুলে নেব। দেখতেই পাচ্ছ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখো। এখানে তিনটের পাশাপাশি যেটা ধারের অংশ থেকে কেটে নিয়েছিলাম সেই প্যাঁড়াটাও ভেজে নিলাম, যদি ওই প্যাঁড়াটা অতটা বেশি ফোলেনি। তো দেখো লেয়ারগুলো খুব সুন্দরভাবে কিন্তু খুলে গিয়েছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। তো ভাজা কমপ্লিট আমার, আর কালারটাও খুব সুন্দর চলে এসেছে। এবার একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি বাকি সমস্তগুলো ভেজে নেব। সমস্তগুলো ভেজে নেওয়া হয়ে গেলে তারপর রসের মধ্যে দেব। তো তোমরা চাইলে একদম গরম গরম ভেজেই রসের মধ্যে দিতে পারো। চিনির শিরাটাও কিন্তু গরম থাকতে হবে, আর এইগুলো মানে এই খাজাগুলো কিন্তু গরম থাকতে হবে, দুটোই যেন গরম থাকে। চিনি শিরা যদি ঠান্ডা হয়ে যায় গরম করে নেবে। তো এবারে খাজা মানে গরম খাজা গরম শিরার মধ্যে জাস্ট 30 সেকেন্ড মতো রাখবে, 30 সেকেন্ড মতো রেখে তুলে নেবে। খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। তো এখানে আমার 30 সেকেন্ড মতো রাখার পর তুলে নিচ্ছে, আর এতে করে কিন্তু খাজাগুলো ভিতর পর্যন্ত রস খুব ভালোভাবে টেনে নেবে। তো আমার দুটো প্রথম ব্যাচের একদম রেডি, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখো দেখতে, আর ভিতর থেকে কিন্তু খাঁজগুলো বোঝা যাচ্ছে। তৈরি হয়ে গেল একদম পুরীর বিখ্যাত সেই খাজা বা প্যাঁড়া, যেটা বাইরে থেকে অনেকটাই মুচমুচে আর ভিতর থেকে রসালো। একদম দেখো বাইরে থেকে আশা করছি আওয়াজ শুনে বুঝতে পারছো ভীষণই মুচমুচে। তো বাইরে থেকে যেমন মুচমুচে হয়েছে ভিতর পর্যন্ত কিন্তু রস ঢুকে গিয়েছে। তো এইভাবে বাড়িতে তৈরি করো, আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।